Chittagong শহর থেকে মাত্র বারোশো টাকা খরচ করে লামার সুকিয়া ভ্যালিতে ডে ট্যুর দেওয়া সম্ভব। সাথে মাতামুহুরী নদীতে নৌকা নিয়ে ঘোরাঘুরি, খাবার দাবার এবং আসা যাওয়া সবকিছুর এ টু জেড টিউটোরিয়াল থাকবে আজকের এই ভিডিওতে। আমরা আজকের এই ট্যুরে বারো জন ছিলাম, সেজন্য লোকাল গাড়িতে না গিয়ে একটা মাইক্রোবাস নিয়ে ফেলি। আপনারা কিভাবে লোকাল গাড়িতে করে যাবেন ওইটা আপনাদেরকে বুঝিয়ে দিব। ফার্স্টে Chittagong এর নতুন ব্রিজে চলে আসবেন, এখান থেকে চকরিয়া কক্সবাজার যাওয়ার গাড়িগুলোতে উঠে যাবেন। নতুন ব্রিজ থেকে চকরিয়া বাস স্টেশন যাওয়ার জন্য জনপ্রতি বাস ভাড়া নিতে পারে একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত। এরপর চকরিয়া স্টেশন নেমে লামা যাওয়ার জন্য চান্দার গাড়ি অথবা বাস পেয়ে যাবেন। চাঁদার গাড়িতে করে গেলে জনপ্রতি ভাড়া নিবে একশো টাকা করে, আর যদি বাসে করে যান তাহলে জনপ্রতি ভাড়া নিবে সত্তর টাকা করে। আমরা রাত তিনটার দিকে Chittagong শহর থেকে রওনা দিই। যেহেতু এটা একদিনের ট্যুর, সেজন্য আমাদের প্ল্যান ছিল যেন সকাল সকাল পৌঁছায় মেঘটা দেখতে পারি। কিন্তু আমাদের একটা মিস্টেক হয়ে যায়, আমাদের ড্রাইভার আমাদেরকে লামা বাজারে না নিয়ে গিয়ে সোজা আলীকদমে নিয়ে আসে। আমরা সবাই ঘুমের ঘুরে ছিলাম, আমরা কেউ খেয়ালই করি নাই। ভাগ্য ভালো যে আলীকদম বাজারে এসে কেউ একজন প্রস্রাব করতে নামছিল। ওইখানকার এলাকার কিছু মানুষের সাথে কথা বলে জানতে পারলাম আমরা লামা বাজার ফেলে চলে আসছি। গাড়ি থেকে যখন সবাই নেমে গেছি, তাই সকালের নাস্তাটা আলীকদমের মধ্যে করে ফেলি। সকালের নাস্তার মধ্যে জনপ্রতি বিল আসে ষাট টাকা করে। সকালের নাস্তাটা শেষ করে গাড়িটা ঘুরিয়ে লামা বাজারের দিকে রওনা। তাড়াতাড়ি করে আমরা সকালের ভিউটা পাওয়ার জন্য আসলাম, সেখানে আমাদের এক ঘন্টা লস। কিন্তু লামা বাজারে যাওয়ার সময় সকালের ভিউটা অস্থির লাগবে। রাস্তার উপরে ঘন কুয়াশা, সামনে কি আছে ওটা বুঝতেই পারবেন না। আর রাস্তার পাশে পাহাড়ের মেঘগুলো একদম অস্থির। গাড়ির মধ্যে অনেক সুন্দর একটা সকাল কাটলো। ও আচ্ছা, লামা প্রবেশের আগে এনআইডি কার্ডের ফটোকপি অথবা বার্থ সার্টিফিকেটের ফটোকপি লাগবে। আপনারা যখন চকরিয়া থেকে চান্দার গাড়ি অথবা বাস নিয়ে আসবেন তখন আপনাদেরকে এই বাজারের মধ্যে নামাই দিবে। এটা হচ্ছে লামা বাজার। এখান থেকে আপনি রিকশায় করে সুকিয়া ভ্যালি চলে যেতে পারবেন। রিক্সা ভাড়া দশ থেকে বিশ টাকা মতো নিতে পারে। জায়গাটা আপনার কাছে, চাইলে হেঁটে চলে যেতে পারবেন। রাস্তার উপরে দেখবেন সুকিয়া ভ্যালির বড় একটা সাইনবোর্ড। এই দিক দিয়ে হেঁটে হেঁটে আমরা উপরে উঠে যাই। এখান থেকে আমাদের পনেরো মিনিট মতো ট্রেকিং করা লাগবে সুকিয়া ভ্যালিতে পৌঁছানোর জন্য। চারিদিকে কুয়াশা, কুয়াশার মাঝখানে রাস্তা দিয়ে আমরা সবাই হাঁটতে থাকি। এই পনেরো মিনিট ট্রেকিংটা কিন্তু অনেক কষ্টের, যারা পাহাড়ে নতুন তাদের অনেক কষ্ট হয়ে যাবে। সুকিয়া ভ্যালির আশেপাশে এখন নতুন নতুন অনেক রিসোর্ট তৈরি করতেছে। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম সুকিয়া ভ্যালিতে। সুকিয়া ভ্যালির এই জায়গাটা এই কয়েকদিন ধরে অনেক বেশি ভাইরাল, কারণ এখান থেকে পাহাড় আর মেঘ দেখা যায় তো বটে। আর মেঘ চলে গেলে এখান থেকে মাতামুহুরী নদীটা একদম স্পষ্টভাবে দেখা যায়। এখানে ক্যাম্পিং করার জন্য একটা ওয়াচ টাওয়ার এবং Jum gor সবকিছুই আছে। এই Jum gor গুলোর ভাড়া হচ্ছে দুই হাজার টাকা করে। আজকে যেহেতু ডেট হচ্ছে সেজন্য আমরা কোনো Jum gor নিব না এবং ক্যাম্পিংও করবো না। এখানেও একটা দোকান আছে যেখান থেকে আপনারা পাহাড়ি ফ্রেশ ফলমূল গুলো পেয়ে যাবেন। পাহাড়ি প্রতিটা জিনিস খাইতে কিন্তু আলাদা মজা। আমরা যেদিন গেছিলাম সেদিন সকাল সাড়ে আটটা পর্যন্ত মেঘ ছিল। শীতকালের মেঘগুলো একটু বেশিক্ষণ থাকে। আপনারা যদি একদম সকাল সকাল বাসা থেকে বের হন তাহলে এখানে এসে মেঘ পেয়ে যাবেন, কারণ একদম সকাল সকাল রাস্তার মধ্যে জ্যাম কম থাকে, তাই তাড়াতাড়ি চলে আসতে পারবেন। সুকিয়া ভ্যালিতে আমাদের সকালের ভিউ দেখা শেষ। আমাদের দ্বিতীয় প্ল্যান হচ্ছে সুকিয়া ভ্যালি থেকে যে মাতামুহুরী নদীটা দেখা যায়, ওই নদীতে বুট নিয়ে ঘোরাঘুরি করা। ওইখানে যাওয়ার নৌকাগুলো পাবো হচ্ছে লামা বাজার। তাই আমরা সুকিয়া ভ্যালি থেকে বের হয়ে যাই। সুকিয়া ভ্যালির পাহাড়টা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আমরা সবাই নিচে এসে একটু বিশ্রাম করি। বিশ্রাম শেষ করে আবারও গাড়িতে উঠে লামা বাজারের দিকে রওনা। সুকিয়া ভ্যালি থেকে লামা বাজারে আসতে মাত্র পাঁচ মিনিট লাগে। লামা বাজারে এসে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে মাতামুহুরী নদীর ঘাটঘরটা কোন দিক দিয়ে। আমরাও সবাই গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে ঘাটঘরের দিকে রওনা দিই। এখানে অনেকগুলো নৌকা দেখবেন, যে কোনো একটা ভাড়া করে নিয়ে ফেলতে পারবেন। ভাড়া নিবে বারোশো টাকা থেকে তেরোশো টাকা মতো। যাই হোক, তেরোশো টাকা দরদাম করে আমরাও একটা নৌকাতে উঠে যাই।
লোকজন বেশি হলে টাকা নিয়ে তেমন কোনো সমস্যা হয় না, যদি লোকজন কম হয় তাহলে বাঘের মধ্যে টাকা একটু বেশি পড়ে। আপনারা যদি লোকজন কম হন তাহলে ঘাট থেকে অন্য একটা টিমের সাথে অ্যাড হয়ে যেতে পারে, তাতে আপনাদের নৌকা ভাড়া একটু কমবে। মাতামুহুরী নদীর সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। দুই পাহাড়ের মাঝখানে অপরূপ সৌন্দর্যের একটা নদী। আপনি যদি লামা আলীকদমে ঘুরতে এসে যদি মাতামুহুরী নদীতে না ঘুরেন তাহলে আমি মনে করি আপনার ঘোরাটাও সম্পূর্ণ থেকে যাবে। দুই পাশে পাহাড় এবং মাঝখানে নদীটা দেখতে হাতে আঁকা ছবির মতো। এই মাতামুহুরী নদীটা অনেক বড়, এটা আমরা দশ দিন ঘুরেও শেষ করতে পারবো না। তারপরেও চোখ যতটুকু যাচ্ছে ততটুকুর মধ্যে সৌন্দর্যের শেষ নেই। এরপর সাদা পাহাড়ের ওইখানে গিয়ে আমাদের নৌকাটা থামে। নৌকাটা এক সাইড করে বেঁধে আমরা সবাই প্ল্যান করি যে এখানে গোসল করবো। এই পানিগুলো আসে মূলত পাহাড় থেকে, তাই এই পানিগুলো অনেক ঠান্ডা। এই পাহাড়ের মাটিগুলো একদম সাদা, তাই মনে হয় সাদা পাহাড় নাম রাখছে। সবাই গোসল শেষ করে এখান থেকে আমরা ব্যাক করি। সামনে পাহাড়িদের একটা গ্রাম আছে, আমরা এখন ওইখানেই যাব। এরপর আবারও নৌকাটা এক সাইড করে রেখে আমরা গ্রামের দিকে রওনা দিই। এই গ্রামটাতে আসলে আপনি পাহাড়িদের জীবন যাপন গুলো দেখতে পারবেন। ওনাদের কাজকর্ম এবং ঘরবাড়িগুলো সাধারণ মানুষ থেকে আলাদা। ওনাদের ঘরবাড়িগুলো মাটি থেকে একটু উপরে, কারণ বর্ষাকালে মাতামুহুরী নদীর পানিগুলো এখানে প্লাবিত হয়। ওনাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম। ওনারা Chittagong এর সাদা ভাষাটা একটু কম বুঝলেও আঞ্চলিক ভাষাটা একদম পুরোপুরি বুঝে। এখান থেকে সব ঘোরাঘুরি শেষ করে আমরা লামা বাজারের দিকে ফিরে যাই। নৌকা থেকে নেমে ঘাটের পাশের একটা দোকান থেকে দুপুরের খাবার খেয়ে নিই। দুপুরের খাবারের জনপ্রতি বিল আসে একশো ষাট টাকা করে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমার একটা জরুরি কাজের জন্য আমাদের টিমকে রেখে আমি একটু ব্যাক করি। লামা বাজারের একটু সামনে বাস এবং চাঁদের গাড়ির স্টেশন পেয়ে যাবেন। ওই স্টেশন থেকে একটা চাঁদের গাড়িতে উঠে আমি চকরিয়ার দিকে রওনা দিই। আপনারা চাইলে বিকেলের টাইমে মেরিনচাতে চলে আসতে পারেন ঘোরার জন্য। আমার কাজ আছে বলে আমি চলে যাচ্ছি, না হলে আমিও বিকেলের টাইমে মেরিনচাতে আসতাম। এমনিতে লামা বাজার থেকে চকরিয়া স্টেশনের ভাড়া হচ্ছে একশো টাকা, কিন্তু আমার থেকে নিছিল আশি টাকা। যাই হোক, আপনারা চকরিয়া স্টেশনে এসে যে কোনো গাড়িতে করে Chittagong শহরের দিকে রওনা দিতে পারবেন। যাদের বাসায় কোথাও থাকার জন্য অনুমতি দেয় না তারা চাইলে আমার এই প্ল্যানটা ফলো করতে পারেন।